To my channel Maths World. আজকের ভিডিওটা আমার প্রিয় অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে। আমি আগের ভিডিওতে রায়মার্টিনের প্রশ্নবিচিত্রা দু হাজার চব্বিশ সালের যে প্রশ্নবিচিত্রা আছে তার পরিবেশ ও বিজ্ঞান বিষয়ের তোমাদের মধ্যশিক্ষা পর্ষদের নমুনা প্রশ্ন উত্তর সম্বন্ধে আমি তোমাদের সাথে আলোচনা করেছি। আজকে প্রথম যে ফার্স্ট যে পেজটা আছে সেটা হচ্ছে Alipurduar M C William High School, এই পেজটার পরিবেশ ও বিজ্ঞান সম্বন্ধে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। ফার্স্ট যেটা আছে দেখো যে আলিপুরদুয়ার যে M C William High School এইচএসের প্রথম কোশ্চেন, এসআই পদ্ধতিতে জি এর মান কত? এসআই পদ্ধতিতে জি এর মান তোমরা প্রত্যেকেই জানো, এসআই পদ্ধতিতে জি এর মান হলো six point six seven six point six seven into ten to the power minus eleven, কিন্তু K newton metre square per KG square. কিন্তু এখানে কি ten to the power minus ইলেভেনটা এটার নিচে নামানো হয়েছে, ten to the power eleven করে দেওয়া হয়েছে। তাহলে অপশান বি হচ্ছে কারেক্ট। কেজি পার লিটার এককে পারদের ঘনত্ব কত? তেরো দশমিক ছয় কেজি পার লিটার। তাহলে option B is the correct. এবার আসছে আমরা তিন নাম্বার কোশ্চেন, কঠিনতম মৌল কি? না কঠিনতম মৌল হচ্ছে হিরে। অ্যামাইলেজ উৎসেচক গঠনে যে আয়নের প্রয়োজন হয় সেটা হচ্ছে ক্লোরিন মাইনাস, সিএল মাইনাস। এবং নেক্সট দু নম্বরের কোশ্চেনগুলো, বাধাহীনভাবে পতনশীল বস্তুর ক্ষেত্রে গ্যালিলিও সূত্রগুলি লেখো। তোমাদের বইয়ের টেক্সট বুকের একুশ নম্বর পেজে তোমরা এটা পেয়ে যাবে। কি আছে না গ্যালিলিওর যে তিনটে সূত্র, প্রথম সূত্র হচ্ছে কি একই উচ্চতা ও স্থির অবস্থা থেকে অবাধে পতনশীল সব বস্তুই সমান দ্রুততায় নিচে নামে। নাম্বার টু, সময় বাড়ার সঙ্গে সঙ্গে পতনশীল বস্তুর বেগও বাড়তে থাকে। নাম্বার থ্রি, সময় বাড়ার সঙ্গে সঙ্গে পতনশীল বস্তুর অতিক্রান্ত দূরত্ব বৃদ্ধি পায়। অর্থাৎ আমাদের কোনো একটা একই উচ্চতায় এবং স্থির অবস্থা থেকে অবাধে পতনশীল, অর্থাৎ মনে করলাম কি একটা ভূপৃষ্ঠ থেকে আমাদের কিছু একটা দূরত্বে এক দুটো বস্তুকে আমি অবাধে পতনশীল অবস্থায় ছেড়ে দিলাম, তাদের যে একই দ্রুততায় তাদের যে গতিবেগ আমাদের দ্রুতি সেটা কিন্তু একই হবে। আর দু নম্বর কি সময় বাড়ার সঙ্গে সঙ্গে পতনশীল বস্তুর বেগও বাড়তে থাকে, অর্থাৎ যত উপর থেকে নিচের দিকে নামতে থাকবে বস্তু দুটি সময়ের সাথে সাথে বেগ কিন্তু কন্টিনিউয়াসলি বাড়তে থাকবে। সময় বাড়ার সাথে সাথে পতনশীল বস্তুর অতিক্রান্ত দূরত্ব বৃদ্ধি পায়। এই তিনটে ছিল আমাদের গ্যালিলিওর সূত্র। নেক্সট নেক্সট যে সূত্র কোশ্চেন আছে যে নিউক্লিয়াস বা কেন্দ্রক বলতে কি বোঝায় এবং সিএল থার্টি ফাইভ সেভেন্টিন পরমাণুটির ভর সংখ্যা কত। নিউক্লিয়াস বা কেন্দ্রক বলতে কি বোঝায় এই কোশ্চেনের উত্তর তোমরা বইয়ের আশি নাম্বার পেজে পাবে।
কী ছিল কোশ্চেন উত্তর? না, নিউক্লিয়াস বলতে আমাদের একটা পরমাণুতে যে কেন্দ্রক, ওই কেন্দ্রকে যে প্রোটন এবং নিউট্রন, এই দু প্রোটন এবং নিউট্রনের যে সমষ্টি তাকেই বলা হচ্ছে আমাদের নিউক্লিয়াস। তাহলে নিউক্লিয়াসকে আমাদের এইখানে দেখো, নিউক্লিয়াসকে কেন্দ্র করে রাদা রাদারফোর্ডের পরমাণু মডেল কিন্তু করা হয়েছে। তা নিউক্লিয়াসটা কি না, পরমাণু প্রায় সমস্ত ভরই তার মাঝখানে অতি অল্প জায়গায় জুড়ে রয়েছে এবং তিনি এই ভারী অংশের নাম দেন নিউক্লিয়াস। আমাদের পরমাণু কেন্দ্রকে যে আমাদের কেন্দ্রকটার নাম দিয়েছেন কি? নিউক্লিয়াস। কে নাম দিয়েছেন? বিজ্ঞানী রাদারফোর্ড। নেক্সট নেক্সট কোশ্চেন আছে সিএল থার্টি ফাইভ সেভেন্টিন পরমাণুটির ভর সংখ্যা কত? আমরা প্রত্যেকেই জানি C L seventeen thirty five, left সাইডেও লিখতে পারি, রাইট সাইডেও লিখতে পারি। এই ওপরেরটাকে আমাদের কি বলা হয়? ভর সংখ্যা। ভর সংখ্যা মানে আমাদের প্রোটন প্লাস নিউট্রন মিলিয়ে হচ্ছে থার্টি ফাইভ, আর নিচেরটা হচ্ছে প্রোটন সংখ্যা বা পারমাণবিক ক্রমাঙ্ক, যেটা হচ্ছে পি। তাহলে এখানে ভর সংখ্যা কত? Thirty five. জানতে চাইতো যে প্রোটন সংখ্যা কত, তাহলে সেভেন্টিন। আর নিউট্রন সংখ্যা যদি বের করতে হয় তাহলে কি করতে হয়? থার্টি ফাইভ থেকে সেভেন্টিন মাইনাস, অর্থাৎ নিউট্রন সংখ্যা হতো এইটিন। নেক্সট নেক্সট আমাদের কি আছে যে একটি অধাতুর নাম লেখো যা তাপ ও তড়িতের সুপরিবাহী। উত্তর হচ্ছে গ্রাফাইট। লেড নাইট্রেটের সংকেত কি? P B N O three whole two. এরপর আসছে আমাদের লাইফ সায়েন্স পার্টটা। লবণাক্ত পরিবেশে বসবাসকারী প্রাণীর ফুলকায় থাকে কি? ক্লোরাইড কোষ। একটি পর্দাবিহীন কোষীয় অঙ্গাণুর নাম কি? সেন্ট্রোজোম। ক্যান্সার আক্রান্ত কোষে কোন অঙ্গাণু সক্রিয়তা বৃদ্ধি পায়? লাইসোজোম। এবার দু নম্বরের কোশ্চেনগুলো, অ্যান্টিফ্রিজ প্রোটিন কি, কাদের দেহে এটা দেখা যায়? এটা বইয়ের একশো নব্বই নাম্বার পেজে তোমরা পেয়ে যাবে, একশো নব্বই নাম্বার পেজ। অ্যান্টিফ্রিজ প্রোটিন কি না, খুব শুকনো ও ঠান্ডা পরিবেশে বসবাসকারী প্রাণীদের কোষে এই অ্যান্টিফ্রিজ প্রোটিন থাকে। অ্যান্টিফ্রিজ প্রোটিনটা কি না, যা কোষীয় তরল তরলে বরফের কেলাস তৈরিতে বাধা দেয়। এছাড়াও তাপ সংরক্ষণের প্রয়োজনে এদের ফ্যাট দেহে ফ্যাট সঞ্চয়কারী কোষের প্রাচুর্য থাকে। তা নিশ্চয়ই বুঝতে পেরেছো কোশ্চেনের অ্যান্সার। এবার আমরা আসছি কি যে কাদের দেহে এই দেহে দেখা যায়, এটা বললাম আমি। এবার আসি কি অধিক উচ্চতাযুক্ত পরিবেশে বসবাসকারী প্রাণীদের দেহে হিমোগ্লোবিনের পরিমাণ বেশি কেন? বইয়ের একশো নব্বই পাতার পেজেই কিন্তু তোমরা এটা পাবে। না, অতি উচ্চতাযুক্ত যে সকল প্রাণীগুলো আছে তাদের দেহে হিমোগ্লোবিনের প্রাচুর্যতা কেন দেখা যায়?
না অধিক উচ্চতাযুক্ত পরিবেশে বসবাসের জন্য প্রাণীদের রক্তে লোহিত রক্তকণিকার সংখ্যা বেড়ে যায় এবং পেশিকোষে মাইটোকন্ড্রিয়া ও মায়োগ্লোবিনের মানে অর্থাৎ অক্সিজেন সংবহনকারী একটা শ্বাসরঞ্জক সংখ্যার পরিমাণ কিন্তু স্বাভাবিকের থেকে অনেক বেড়ে যায়। আর লোহিত রক্তকণিকার সংখ্যা বাড়ায়, এতে হিমোগ্লোবিনের পরিমাণ বেড়ে যায়। এটাই ছিল আমাদের অ্যান্সার। এবার যেটা আছে কোশ্চেন, যে প্রাইমোরডিয়াল ইউট্রিকল বলতে কি বোঝো? এর কোশ্চেন উত্তর আমাদের একশো পঁচাশি নাম্বার পেজে আমরা পেয়ে যাব। একশো পঁচাশি নাম্বার পেজে আমাদের কি দেখতে পাচ্ছি, প্রাইমোরডিয়াল ইউট্রিকল বলতে আমরা বুঝি না উদ্ভিদ কোষের গহ্বরের বাইরে কোনো পর্দা থাকে না এবং গহ্বরের আকার ক্রমশ যখন বাড়তে থাকে তখন নিউক্লিয়াস সহ সাইটোপ্লাজম কোষ প্রাচীরের ভেতরের দিকে কোষের পরিধির দিকে সরে যায় এবং গহ্বরকে বেষ্টন করে সাইটোপ্লাজমের এইরকম যে বিন্যাস, এই বিন্যাসকে আমরা প্রাইম প্রাইমারডিয়াল ইউট্রিকল বলে থাকি। এই যে ছবি তোমাদের দেওয়া আছে, সেই ছবিটা তোমরা দেখতেই পাচ্ছ। গহ্বরের আমাদের ক্রমশ কী হয়, যখন বাড়তে থাকে নিউক্লিয়াস সহ সাইটোপ্লাজম কোষ প্রাচীরের ভেতর দিকে এইভাবে কিন্তু পরিধির দিকে সরে যাচ্ছে। এই যে এগুলোকে বলছে প্রাইমর্ডিয়াল ইউট্রিকল বলা হয়। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই ভিডিওটি লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুদের মধ্যেও শেয়ার করো।